বাজার আমাদের আজকে চিরাচরিতভাবে আজকে আমাদের গঙ্গা মায়ের পূজা। গঙ্গা মায়ের পূজা আজকে এমন একটা দিন, আমাদের মহাদেবের জটা থেকে এই গঙ্গা মায়ের উৎপন্ন, যার জন্য আজকে আমরা আমরা প্রতি বছর আমরা এই গঙ্গা পূজা করে থাকি। কারণ আমরা এমন একটা ব্যবসার সঙ্গে জড়িত, আমরা মাছের ব্যবসার সঙ্গে জড়িত, যার কারণ আমরা এই গঙ্গা মায়ের পূজাটা আমরা প্রতি বছর আমাদের মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে আমরা করে থাকি।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.